আমরা মেয়েরা একটু অন্যরকমই, আমাদের যেই পাত্রে যেভাবেই রাখবে আমরা সেই পাত্রে সেই রকম আকারই ধারণ করব। তো কেমন আছো আমার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তো সেখান থেকে ফেরার সময় কিছু কুমড়োর ফুল একজনের বাড়ি থেকে চেয়ে এনেছিলাম। আর কুমড়োর ফুলের বড়া খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর তোমাদের কাদের কাদের কুমড়োর ফুলের বড়া খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছিল, ফুলগুলোও তুলে এনেছি। এগুলোও কিন্তু সব মর্নিং ওয়ার্কে গিয়েছিলাম, তখন রাস্তা দিয়ে আসার সময় অনেক ফুল যেহেতু গাছে ফুটে থাকে, সেখান থেকে কিছু ফুলও নিয়ে এসেছিলাম।
নমস্কার আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন যাচ্ছি একটু ব্যাংকে মণ্ডলপাড়ায়। তো সেখানে কিছু কাজ আছে, তো সেখান থেকে আসি, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। এখানে বসে আছি দাদার অপেক্ষায়, দাদা কখন আসবে, দাদার সাথে বাইকে করে যাব, তার জন্য বসে আছি। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, জানি না আজকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারবো কি। তো আগে ব্যাংকের থেকে কাজটা মিটিয়ে আসি, তারপর বাড়িতে এসে যদি কোনো ভিডিও ক্লিপ নিতে পারি তখন দেখাবো। আর ওইদিকে দেখো সোনা পাপা খেলা করছে ওই যে ওই মন্দিরে উঠে।
আর এখানে দেখো দাদা বাইক নিয়েও বেরিয়ে পড়েছে। আর আজকে যাব একটু দাদার সাথে, কারণ না ওই সাইকেল চালিয়ে যেতে একদমই ভালো লাগে না, আর আমার বোনের সাইকেলটা একদমই খারাপ, যার কারণে আজকে হচ্ছে বাইকে করেই যাচ্ছি ব্যাংকে। আর ওই যে ব্যাংকে কি সমস্যা হচ্ছে আমার, গরিবের যা সমস্যা হয় আর কি, ব্যাংকে এক টাকাও নেই, তার জন্য ব্যাংকের বই বন্ধ করে দিয়েছে। তো সেই কারণেই ছোটাছুটি করছি। এটা কিন্তু আমাদের বনগাঁ থেকে চাঁদপাড়া যাওয়ার মাঝে যশোর রোড। তো এই রাস্তাটা খুব ভালো লাগছিল দেখতে, তার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চলো আমি যেতে যেতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। সবার ফার্স্ট কমেন্ট করেছে ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই, বুনু তোমরা সবাই কেমন আছো আর সোনা পাপা কেমন আছে? তো দিদিভাই আমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছি, আর সোনা পাপাও খুব ভালো আছে। আর তুমি কেমন আছো সেটা অবশ্যই জানিও। আর এখানে দেখো বিকেলবেলা হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর তার ভিতরে রামধনু উঠেছে। তো রামধনু দেখতে কার না ভালো লাগে বলো? আর আমি দেখেছি, তোমাদেরকে দেখাবো না সেটা কিন্তু একদমই হয় না, তার জন্য আমি তোমাদেরকেও রামধনুটা দেখিয়ে দিয়েছি। নেক্সট আর একটা দিদিভাই কমেন্ট করেছে, চাকরাধিকারী, হাই কেমন আছো দি? আমি চাকরার ওয়াইফ।
তোমাকে কমেন্ট করি আমি, আমার নাম রীতা, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। এই তো রীতা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিয়েছি। আর আমাকে দিদিভাই বলছো, আমি কিন্তু বয়সে অনেক ছোট, আমার এখন সবে টোয়েন্টি প্লাস। তো আমাকে দিদিভাই বলছো, আমার না খুব খারাপ লাগে যখন আমাকে কেউ দিদিভাই বলে। আরও কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায় আর তোমার টাইটেল কি। তো সবার ফার্স্ট বলি, আমার শ্বশুর বাড়ি হচ্ছে মসলন্দপুর থেকে যেতে হয় চারঘাটে, আর আমার বাপের বাড়ি হলো বনগাঁ এবং চাঁদপাড়ার মাঝে দোগাছিয়া বাজার বলে, সেখানে হচ্ছে আমার বাপের বাড়ি। আর আমার টাইটেল, আমার টাই শ্বশুর বাড়ির টাইটেল হলো রায়, আর বাপের বাড়ির টাইটেল হলো মণ্ডল। তো এখনও সব কাগজপত্রিতে আমার যেহেতু ট্রান্সফার করা হয়নি কাগজ, তার জন্য আমার বাপের বাড়ির নাম ধরেই, টাইটেল ধরেই আমাকে সবাই চিনবে। তো আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে ঝর্ণা মণ্ডল, আর শ্বশুর বাড়ি যদি টাইটেল হয় তাহলে সেটা হচ্ছে ঝর্ণা রায়। আশা করছি দিদিভাই তুমি তোমার কমেন্টের রিপ্লাইগুলো পেয়ে গিয়েছো। আর এখন বিকেলবেলা আমি একটু উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর মা গিয়েছে মাঠে ঘাস কাটতে। আর আজকে আমি উঠোনটা ঝাড়ু দিচ্ছি কারণ ওই যে বৃষ্টি হয় রোজ, পাতাগুলো না উঠোনে পুঁতে থাকে। তো আজকে রোদ বার করেছে, তো আমি ভাবলাম যে উঠোনে পাতাগুলো ঝাড় ঝাড়ু দিয়ে ফেলে দিই, তাহলে মা বাড়িতে আসতে আসতে যদি বৃষ্টি এসে যায় তাহলে পাতাগুলো পুঁতে যাবে। তার জন্য আজকে উঠোনটা আমি ঝাড়ু দিলাম। আর বিকেলবেলা একটু ঘরটা গোছানো আর ঘরটা ঝাড়ু দেওয়া এটাও করে নিলাম। জানো তো মাঝে মধ্যে কাজ না করলেও ভালো লাগে না, তো অনেক দিন হয়ে গিয়েছে কোনো কাজকর্ম তো করা হচ্ছে না, শ্বশুরবাড়ি থেকে চলে এসে এসেছি সেই কারণে। বাড়িতে থাকলে অবশ্যই করা হতো। তো মায়ের হাতে হাতে একটু কাজ না করলে একদমই হয় না। মাকে সব সময় যদি দেখি কাজ করেই যাচ্ছে, আর যদি সেই আমি মুখ বুজে সব কিছু দেখি আর না করে থাকি তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। তার জন্য মাঝে মধ্যে টুকটাক মাকে কাজ করে দিই। মা কিন্তু একদমই পছন্দ করে না যে আমি কাজ করি এখানে এসে, কারণ মা একটাই কথা বলে, তুই বাপের বাড়িতে করবি আবার শ্বশুর বাড়িতে, সরি বা শ্বশুর বাড়িতে করবি আবার বাপের বাড়িতে এসে করবি কেন, কটা দিনের জন্য এসেছিস রেস্ট নে। তো তাও মা বাড়িতে ছিল না, সেই ফাঁকেই ঘরটা ঝাড়ু দিচ্ছি, নাহলে মা বাড়িতে আসলে আমাকে একদমই ঘরটা ঝাড়ু দিতে দিত না। আমরা মেয়েরা কিন্তু বাপের বাড়িতে আলাদা একটা স্বাধীনতা পাই, আর একটা ধীর নিঃশ্বাস ছাড়ারও মানে সুযোগ পাই। আর শ্বশুর বাড়িতে দম বন্ধ হয়ে গেলেও একটা স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে গেলেও ভাবতে হয়। যাই হোক, মেয়ে হয়ে জন্মেছি মানে তো এইগুলো আমাদেরকে পালন করতে হবে। আরও আমাকে কমেন্ট করেছে আদি ভল, সৌরভ বিশ্বাস ও চাইতালি মাল।
তো বন্ধুরা বিকেলে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর চলো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, মা মাঠের থেকে কচুর পাতা তুলে এনেছে, তো সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর টুকটাক যা কাজ বাজ ছিল বিকেলের ঘরটা গোছানো, ঘর ঝাড় দেওয়া এবং উঠোন ঝাড় দেওয়া সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। চলো কচুর পাতাটা তোমাদেরকে দেখাই। এই দেখো মা মাঠের থেকে তুলে এনেছে এই কচুর পাতাগুলো। আর ভীষণই খেতে ইচ্ছা করছিল কচুর পাতা, যার জন্য মা মাঠে গিয়েছিল ছাগলের জন্য ঘাস কাটতে। আমি বললাম যে মা মাঠের থেকে কচুর পাতা তুলে আনো, তো মা এই কচুর পাতাগুলো তুলে এনেছে। চলো তোমাদেরকে একটা সাজিতে ঢেলে তারপরে দেখাচ্ছি কচুর পাতাগুলো কত সুন্দর লাগছে।
আর এদিকে দেখো আমি মাকে বলেছিলাম যে কচুর পাতা তুলে আনতে, আর মা এখানে সুন্দর সুন্দর কচুর পাতাও তুলে এনেছে মাঠের থেকে। আমিই যেতাম জানো তো কচুর পাতাগুলো তুলতে। তো মা আজকে ঘাস কাটতে গিয়ে ভালো ভালো কচুর পাতা পেয়েছে আর সেগুলোও নিয়ে এসেছে। আর এই কচুর পাতা রান্না করে আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার মা এত সুন্দর করে যে কচুর পাতা রাঁধতে পারে, তো সত্যি অসাধারণ স্বাদ লাগে। তো মা এখানে কচুর পাতাগুলো এনেছে, এগুলো আজকে আর রান্না হবে না, এটা হবে কালকে সকালবেলা রান্না হবে। আজকে মা এনেছে, তো তার জন্য তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম।
সোনা বাবা এখন বিকেলবেলা হাঁটতে গিয়েছে, এবার আমিও একটু হাঁটতে যাব, তাহলে বেশ ভালো লাগবে। আর বিকেলবেলা একটু রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়ালে না ভীষণ ভালো লাগে। শ্বশুর বাড়িতে গিয়ে তো এইগুলো হয় না, মাঝে মধ্যে রাস্তায় যাই, আর তাছাড়া বাড়িতেই থাকি। আর এখানে আসলে সকাল বিকাল একটু হাঁটা পড়ে, শরীরটাও বেশ ভালো লাগছে হালকা হালকা, এটাই আর কি। আর সোনা বাবা রাস্তায় আছে, এবার যাই দেখি ওকে কি করছে। অনেকক্ষণ হয়ে গেল তো আমি কাজ বাজ করছি, ও রাস্তায় আছে। এবার একটু রাস্তার দিকে গিয়ে দেখি সোনা বাবা কি করছে। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। আমাদের রাস্তাটা তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। পুরো সবুজ প্রকৃতি, গ্রামের ভিতরে এই সবুজ ঘর বাড়ি, রাস্তা বা ঘাট দেখতে না ভীষণ ভালো লাগে। চলো তোমাদেরকেও দেখাবো। বাবা বেলুন, বেলুনের ভিতর জল ভরেছো?
বেলুন। হ্যাঁ, না না, আমি না আটা।
আরাধ্য মাসি ভরেছে?
হ্যাঁ।
ভালো খেলা করো। এই দরজাটা দরজাটা সরিয়ে দাও। ওই যে ওইদিকে গিয়ে খেলা করছে, জল বেলুন, মানে বেলুনের ভিতরে জল ভরে তারপরে খেলা করছে সেটা। ওইদিকে না, ভিতরের দিকে দিয়ে দাও।
আর বন্ধুরা এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি ভাত খেয়ে ঘুমিয়েছি রাত্রেবেলা, নাক দিয়ে ভাত বেরোচ্ছিলো, তো সেটাই দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো নাক দিয়ে জলও বেরিয়েছে, দেখো জল জল মতন বেরিয়েছে, আর ওইদিকে ভাতও বেরিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। আর এই ভাতগুলো যখন বেরোয় না নাক দিয়ে, তখন ভীষণ পরিমাণে কষ্ট হয়, কান্না পেয়ে যায়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়, গলা জ্বালা করে, নাক জ্বালা করে এবং পেটের কাটা, অনেক সমস্যা হয়। তো টাটা, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।